শিশু ইনায়া ও বিড়াল ছানার স্বর্গীয় বন্ধুত্ব। চারদিক সৌন্দর্যে ভরা, রঙিন ফুলে ফুলে শোভিত এক বিস্তৃত উপত্যকা, যেখানে শুভ্র মেঘের মতো নরম ঘাস বিছানো। স্বর্গের বাতাসে ছিল এক অপূর্ব সুর, যেন ফেরেশতারা গোপনে গান গাইছে। সেই অপার্থিব স্থানে ছোট একটা মেয়ে ইনায়া ছুটোছুটি করছিল। ইনায়ার বয়স তখন মাত্র চার বছর। তার কোমল সুন্দর চুল আর গোলাপি পোশাকে তাকে এক পরীর মতো দেখাচ্ছিল। সে আনন্দে ঘাসের ওপর গড়াগড়ি খাচ্ছিল, হাসছিল, ফুলের মধুতে প্রজাপতিদের খেলা দেখছিল। হঠাৎ তার চোখে পড়ল একটি ছোট বিড়াল ছানার উপর, যেটি একটু দূরে বসেছিল। তার গায়ের রং দুধের মতো সাদা আর ছোট ছোট নীলচে চোখ দুটি স্বচ্ছতার প্রতিচ্ছবি। বিড়াল ছানাটিও একাকী ছিল। স্বর্গের সবকিছুই সুন্দর, কিন্তু তার মনে ছিল বন্ধুহীনতার এক ফোঁটা দুঃখ। ইনায়া ধীরে ধীরে ছানাটির কাছে গেল। সে নরম হাতে ছানাটির গায়ে হাত রাখতেই বিড়াল ছানাটি মৃদু করে মিয়াও মিয়াও বলে ডেকে উঠল, যেন তার হৃদয় আনন্দে ভরে গেছে। তুমি কি আমার বন্ধু হবে? ইনায়া বিড়াল ছানাটিকে জিজ্ঞাসা করল। বিড়ালটি আবার মিয়াও মিয়াও করে ডাকল, সে যেন তার সম্মতি প্রকাশ করল। ইনায়া খুশিতে লাফিয়ে উঠল। এরপর থেকে শুরু হল তাদের এক অপূর্ব বন্ধুত্ব। তারা একসঙ্গে মেঘের ওপর দৌড়াত, সোনালি আলোয় ঝলমল করা নদীর ধারে বসে জল ছিটিয়ে খেল আর স্বর্গের নরম বাতাসে ঘুরে বেড়াত। ইনা মাঝে মাঝে বিড়াল ছানাটিকে কোলে তুলে নিত, তার নরম লোমে মুখ ঘষত। বিড়াল ছানাটিও তার ছোট থাবা দিয়ে ইনায়ার গালে আলতো ছোঁয়া দিত। একদিন তারা দুজন একটি বিশাল ফুলের বাগানে এলো। সেখানে ছিল রঙিন প্রজাপতির দল। ইনা হাসতে হাসতে বিড়াল ছানার দিকে তাকিয়ে বলল, চলো আমরা প্রজাপতিদের ধরার চেষ্টা করি। বিড়াল ছানাটি খুশিতে লাফিয়ে উঠল। তারা একসঙ্গে ছোটাছুটি করছিল, কিন্তু কোনো প্রজাপতিকেই ধরতে পারছিল না। হঠাৎ এক সোনালি ডানার প্রজাপতি এসে ইনায়ার হাতের ওপর বসল। ইনায়া বিস্ময়ে তাকিয়ে রইল আর বিড়াল ছানাটি অবাক হয়ে তা দেখল। দেখো, ও আমাদের ভালোবাসে, ইনা খুশিতে বিড়াল ছানার দিকে তাকিয়ে বলল। বিড়াল ছানাটি খুশিতে আবারও মিয়াও করে উঠল। এরপর তারা বাগানে আরও কিছুক্ষণ খেলল, কখনো ফুলের ওপর লাফিয়ে, কখনো নরম ঘাসের ওপর গড়িয়ে। এই স্বর্গীয় বন্ধুত্বের কোনো শেষ নেই। এখানে সময় থেমে থাকে না, এখানে কোনো দুঃখ নেই, কোনো বিচ্ছেদ নেই। শুধু ইনা আর তার প্রিয় বিড়াল ছানার নিরবচ্ছিন্ন খেলা, আনন্দ আর নিঃশর্ত ভালোবাসা।